আজকের নাগরিক মিছিল চলছে।
কান্নাকাটি না, আমরা বিচার চাই। আমরা বিচারের দাবিতে আজকে এখানে এসেছি। আপনার ছেলেকে যারা আক্রমণ করেছেন, যারা নৃশংসভাবে আক্রমণ করেছেন, তারা যাতে বিচার পায় এবং যাতে আপনার ছেলেও বিচার পায়। অপরাধীদের বিচার হচ্ছে শাস্তি। যারা অপরাধটা করলো তাদের বিচার পাওয়ার অর্থ হচ্ছে তারা শাস্তি পাবে। আর আপনার ছেলে আক্রান্ত হয়েছেন, তার বিচার মানে তিনি সুষ্ঠু একটা বিচার পাবেন। এই বিচারের দাবিতে আজকে আমরা আইনজীবীরা, সাধারণ মানুষ, আপনার পাড়া প্রতিবেশী সকলে জড়ো হয়েছি। সুতরাং কান্নাকাটি করার ব্যাপার না, আমি আপনার সন্তানদের মতো। আমরা অন্যায় দেখেছি, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছি। এই না, কান্নাকাটি করলে বিচার, কান্নাকাটি করলে হবে না, ভেঙে পড়লে হবে না, লড়াইটা লড়তে হবে। আমার ছেলেকে যারা মেরেছে তাদের আমরা শাস্তি চাই এবং যারা আড়াল করার চেষ্টা করছে তাদেরও শাস্তি চাই। সুতরাং আমরা এই অন্যায়ের বিরুদ্ধে এই মিছিলেতে আমরা হাঁটতে এসেছি। আপনার সঙ্গে দেখা করার জন্য আসলাম, যাতে আপনি একটা আক্রান্তের মা, আপনার যে কষ্টটা, যে দুর্দশাটা আমরা বুঝতে পারছি। আজকে আপনার সন্তান আক্রান্ত হয়েছে, আজকে আপনার সন্তান আক্রান্ত হয়েছে, এটা খুব বেদনাহত, খুব দুঃখজনক ঘটনা। কিন্তু কান্নাকাটি করলে হবে না, মাকে শক্ত হতে হবে, শক্ত হয়ে লড়াইয়ের ময়দানে থাকতে হবে। আমরা দেখা করতে এসেছি, আপনার ছেলে সুস্থ আছেন, ভালো আছেন, সুস্থ তাড়াতাড়ি হোক, আমরা তার দ্রুত সুস্থতা কামনা করছি, তার দীর্ঘায়ু কামনা করছি। কিন্তু পাশাপাশি যারা তাকে আক্রান্ত করলো, যারা তাকে আক্রমণ করলো, তাকে পক্ষাঘাতগ্রস্ত করলো, তাদের আমরা শাস্তি চাই। আজকে যে, কি নাম ওনার, যিনি আক্রান্ত হয়েছেন, করিমুল্লার মায়ের কাছে আমরা এসেছি। ওনার করিমুল্লার মা মানে আমার মা, আমাদের সকলের মা। এই মায়ের যে কান্না, যে চোখের জল, এই চোখের জলের বিনিময়ে এই চোখের জলের মূল্য কিন্তু অপরাধীদেরকে চোকাতে হবে। সুতরাং যারা অপরাধটা করেছেন, আপনারা এখানে সকল সাধারণ মানুষ উপস্থিত আছেন, মিডিয়া পার্সন আছেন, প্রত্যেককেই বলছি যে এই লড়াইটা আমরা মাথা উঁচু করে দাঁতে দাঁত চেপে লড়াইটা লড়বো। যারা করিম মোল্লাকে আক্রমণ করেছেন, তাদের উপযুক্ত শাস্তি না হওয়া পর্যন্ত আমরা আইনজীবীরা কোর্টে লড়াই করব, আপনারা হেঁটে লড়াই করুন। একই কথা বারবার ধরে বলছি, এই করিমুল্লার মা মানে আমার মা, আমাদের বাংলার মা, আমাদের সকলের মা। এই মায়ের গায়ে হাত দিয়ে মাকে জড়িয়ে ধরে আমি সন্তানের মতো বলে যাচ্ছি যে আপনার সন্তানকে যারা আক্রমণ করেছেন, আপনার খেটে খাওয়া শ্রমিক একজন সন্তানের প্রতি যারা অবিচার নিষ্ঠুরতা করেছেন, তাদের শাস্তি আমরা চাই। তাদের শাস্তির জন্য যতদূর যেতে হয়, হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত যত রকম লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট আছে, আইনি সাহায্য আছে, আমরা আইনজীবীরা লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট দেবো। একথা আপনার মাটিতে বসে, আপনার উঠানে বসে, আপনার গায়ে হাত দিয়ে জড়িয়ে ধরে মা হিসেবে আমি বলে গেলাম, আমরা বলে গেলাম। অনেকে এসেছেন, অনেকে আসতে পারেননি, কিন্তু বাংলার শুভ বুদ্ধি সম্পন্ন যারা অন্যায়ের বিরুদ্ধে তারা সকলে আপনার সন্তানের পক্ষে, আপনার পক্ষে আছেন। সুতরাং কান্নাকাটি না, কান্নাকাটি ছেড়ে ঘর থেকে বেরিয়ে মিছিলে হাঁটতে হবে, মিছিলে থাকতে হবে, লড়াইটাই লড়তে হবে। এ কথাই বলে যাচ্ছি, কান্নাকাটি করবেন না। আপনার ছেলে আক্রান্ত, আমিও আপনার সন্তানদের মতো, একদম কান্নাকাটি করবেন না। খুব সাহসিকতার সঙ্গে মাথা উঁচু করে লড়াইটা লড়তে হবে। যারা অন্যায় করেছেন তারা কবরে ঢুকে আছে, এই কবর থেকে উদ্ধার করে আনার দায়িত্ব পুলিশের। যদি সে বেঁচে থাকে, যদি অভিযুক্তরা বেঁচে থেকে কবরে গাঁঠা দেয়, কবরের মাটিতে লুকিয়ে থাকে, তাদেরকে উদ্ধার করে আনা পুলিশের দায়িত্ব। আজকে করিমুল্লারা আক্রান্ত হয়ে হাসপাতালের বেডে শুয়ে থাকবে, তার মা কান্নাকাটি করবে, আর অভিযুক্তরা বহাল তবিয়তে লুকিয়ে থাকবেন, ঘুরে বেড়াবেন, এটা হতে পারে না, এটা চলতে পারে না, এটা আমরা হতে দেব না, এটা আমরা চলতে দেব না। আমরা আইনজীবীরা, আপনারা সাধারণ মানুষরা, খেটে খাওয়া কৃষক শ্রমিকরা, ছাত্র যুবরা, প্রত্যেকে আছি, এই লড়াইয়ে থাকবো। আপনাকে এই কথাটাই বলতে এসেছিলাম যে আমরা এসেছি শুধুমাত্র আপনার সন্তানের জন্য না, বাংলার মাটিতে, ভারতবর্ষের মাটিতে যে সমস্ত সন্তানরা, যে সমস্ত মানুষরা আক্রান্ত হচ্ছেন, সকলের বিরুদ্ধে, সকল আক্রান্তের পক্ষে, আক্রমণকারীদের বিপক্ষে আমরা এসেছি আজকে এই বারুইপুরের মাটি থেকে এই বার্তাই দিচ্ছি।
এই আক্রান্ত করিম মোল্লার মায়ের কাছে তার সহানুভূতি দেখানো এসেছি। আমি জমিয়তুল হিন্দের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানে সাধারণ সম্পাদক। আমরা চাই এই অন্যায়কারীর শাস্তি হোক, বা আগামীতে যে কোনো ধরনের কোন অন্যায়কারী মানুষ, সাধারণ মানুষকে মেরে তারা পাত্তা না পায়, আমরা এই দাবি তুলি। আমরা ভারতের নাগরিক, আপামর জনতা, 140 কোটি নাগরিক, প্রত্যেকের বাঁচার অধিকার, থাকার অধিকার, শিক্ষার অধিকার, ধর্ম অধিকার আছে। এই অধিকার আমরা পাওয়ার জন্য আমাদের এই আন্দোলন চলছে এবং যতদিন না পরিপূর্ণ এই নাগরিকরা সঠিকভাবে, ভালোভাবে তাদের জীবন এবং তাদের কৃষ্টি কালচার, শিক্ষা দীক্ষা না পায়, ততদিন আমাদের লড়াই চলবে। আমরা এই করিম মোল্লার মায়ের সাথে এখন থাকবো। আমার সহযোগিতা আমাদের পক্ষ থেকে যথেষ্ট হবে।
কি বলবেন? আজকে আপনার ছেলের জন্য এত মানুষ এসেছে, আপনার ছেলে এই যে আক্রমণ করে তার জন্য কি বলবেন?
কি বলবেন?
কি বলবো, আমার বাচ্চা যে মেরেছে তাদের এরকম শাস্তি হোক। শাস্তি না দিলে আমার বাচ্চারা তার বেড়াতে পারবে না, আর ও কি জীবনে পাগলা হয়ে ঘুরবে হয়তো। আমি কি বলবো, আমার মা আর আমি কিছু বলতে পারছি না।
আপনার ছেলে এখন কেমন অবস্থায় আছেন? কতটা সুস্থ হয়েছে আপনার ছেলে?
আমি চাই না, আমার কেউ নিয়ে যায় না, আমি দেখিনি।
দেখো, খুব খারাপ লাগছে একটা কথা ভাবতে যে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে আছি, এই পশ্চিমবঙ্গের মাটিতে রাস্তাতে হাঁটছি, মিছিলে হাঁটছি, তার কারণটা হচ্ছে বাংলার মাটিতে একজন মুসলমান সম্প্রদায়ভুক্ত, সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত মানুষকে একজন টোটো চালক, মানে খেটে খাওয়া শ্রমজীবী শ্রেণীর মানুষ, তাকে আক্রান্ত হতে হয়েছে কাদের দ্বারা না দুষ্কৃতীদের দ্বারা। দুষ্কৃতীরা যে কোনো সংগঠনের হতে পারে, যে কোনো ধর্মের হতে পারে, যে কোনো গোষ্ঠীর হতে পারে, সেটা বড় কথা না। অপরাধীদের পরিচয় তারা অপরাধী, সেই অপরাধীদেরকে ধরতে হবে এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিতেই আজকে এই সাধারণ মানুষ বারুইপুরে হাঁটছে। আমরা গত কয়েকদিন আগে, গত কয়েক সপ্তাহ আগে দুর্গাপুর দেখেছি, আমরা দেখলাম দুর্গাপুর, আমরা দেখলাম বারুইপুর। আজকে এই দুর্গাপুর থেকে বারুইপুর, কোচবিহার থেকে কাকদ্বীপ, কোনো অংশেই সাম্প্রদায়িক দাঙ্গা, ধর্মীয় বিভাজন মাথাচাড়া দিয়ে উঠছে। কোথাও কোনো রকম দমানোর কোনো চেষ্টা নেই। আমরা খুব স্পষ্ট করে স্পেসিফিকভাবে বলতে চাই যে পুলিশ এবং প্রশাসন একদম চরম ব্যর্থ। আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে পুলিশের একটা ব্যর্থতা এবং চরম নিষ্ক্রিয়তা, এটা আমরা লক্ষ্য করতে পারছি। সুতরাং আজকের জায়গাতে দাঁড়িয়ে আজকে এই বারুইপুরের রাস্তাতে আমরা হাঁটছি, এই মাটি কবি নজরুলের মাটি, এই মাটি কবি গুরুর মাটি, এ মাটি ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরাদের মাটি। সেই মাটিতে আজকে মানুষকে আক্রান্ত হতে হচ্ছে। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ওটা বড় বিষয় না। বিষয়টা হচ্ছে মানুষ আক্রান্ত হচ্ছে। আজকে হিন্দুরা আক্রান্ত হোক, সেও মানুষ, মুসলমান আক্রান্ত হোক, তিনিও মানুষ, একজন কৃষক তিনিও মানুষ, শ্রমিক তিনিও মানুষ। সুতরাং খুব স্পষ্ট কথা, আমরা কলকাতা হাইকোর্ট থেকে আইনজীবীরা এই মিছিলে পা মিলিয়েছি, আমরা মিছিলে পা মেলালাম, আমরা কাঁধে কাঁধ মিলিয়েছি একটাই কারণে, যে অপরাধীদের কোনো রকম ধর্ম না দেখে, জাতি না দেখে, গোষ্ঠী না দেখে, তার অর্থ, তার রাজনৈতিক পরিচয় কোনো কিছু না দেখে অপরাধীকে অপরাধী হিসাবেই চিহ্নিত করতে হবে এবং পুলিশ এবং প্রশাসনকে দ্রুত, স্বচ্ছ, নিরপেক্ষ তদন্ত করে মূল অভিযুক্তদেরকে গ্রেপ্তার করে তদন্তের আওতায় এনে মানে চূড়ান্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।